গান্ধীগিরি নয়, একেবারে দাদাগিরি রূপ নিলেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। কর্তব্যরত একটি পুলিশের গাড়িতে ঘুষ নেওয়ার অভিযোগ আনেন তিনি এবং সেই গাড়ির চাবি কেড়ে নেন। তার বক্তব্য, গরিব মানুষদের কাছ থেকে টাকা আদায় করা হচ্ছে, প্রায় দিনই এই ঘটনা ঘটছে, এ বিষয়ে তাকে বারবার বলাও হয়েছে। এ বিষয়ে তিনি লিখিত অভিযোগ করবেন বলেও জানিয়েছেন। পুরো বিষয়টি নিয়ে কি বলেছেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল, শুনুন।
আটশো টাকাটা বাইর করবে? আটশো টাকাটা দিয়েছো? টাকাটা দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও।
নিইনি দিদি, আমরা নিইনি দিদি, আমরা নিইনি, সত্যি বলছি দিদি, দিদি আমরা নিইনি, সত্যি বলছি আমরা নিইনি।
তা নাহলে গিয়ে গাড়ির চাবি আর তোমার লাইভ ভিডিও আমি গিয়ে সিপিকে জমা দেবো।
তাহলে আমরা নামিয়ে দিদি, আমরা নামিয়ে নি দিদি, আমরা গাড়িতে বসেছিলাম দিদি।
গাড়ি থেকেই টাকাটা নিয়েছো।
না দিদি, আমরা গাড়িতে বসে আছি, এই সাইডে গাড়িতে আমরা এখানে চুপচাপ বসে আছি, আমরা এক ফোঁটা নামিনি গাড়ি থেকে, আমরা এখানে চুপচাপ দাঁড়িয়ে আছি।
টাকাটা নেবার জন্য গাড়ি থেকে নামতে হয় না। বললাম তো, তার খেয়ে দিয়ে কাজ নেই যে সে মিথ্যা কথা বলবে।
গাড়িটা হিসেবে দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে আছি, চুপচাপ দাঁড়িয়ে আছি আমরা এখানে দাঁড়িয়ে।
টাকাটা দেবে না তো? টাকাটা দেবে না তো? টাকাটা দেবে না তো? একশো টাকা নিয়েছো, টাকাটা দেবে না তো?
দিদি আমরা নিইনি, সত্যি বলছি দিদি, আমরা নিইনি টাকা।
টাকাটা দেবে না তো? ঠিক আছে, গাড়ির চাবিটা নিয়ে গেলাম, ঠিক আছে?
দিদি চাবিটা দিন আমাদের,
সিপি অফিসে গিয়ে জমা দিচ্ছি, সিপি অফিসে গিয়ে জমা দিচ্ছি।
দিদি গাড়ির চাবিটা দিদি, আমরা টাকা নিইনি, সত্যি বলছি আমরা টাকা নিইনি দিদি, নিইনি আমরা টাকা, আমরা গাড়ি থেকে নামিনি, গাড়িতে বসে আছি চুপচাপ গাড়ি দিদি আমরা নিইনি দিদি।
একদম মিথ্যে কথা নয়, একদম মিথ্যে কথা নয়। শালা ঘুষখোর। হ্যাঁ,
দিদি, পুলিশের গাড়ি আপনাকে দেখা গেল চাবি কাটতে, কি জন্য চাবি কেড়েছিলেন, কি হয়েছিল?
পুলিশ হচ্ছে আমাদের রক্ষা করার দায়িত্বে, কিন্তু পুলিশ এখন ভক্ষক হয়ে গেছে। যে গরিব মানুষ প্রায় দিনই আমাকে কমপ্লেন করে যে দিদি এরকম পুলিশ আমার গাড়িতে ওই গরু যে খায় যে খড়, খড় নিয়ে যায়, ওখান থেকে আটশো টাকা হাজার টাকা, এর আগেও তো নিয়েছে আটশো টাকা হাজার টাকা।
কতবার দিয়েছি, হাজার বার দিয়েছি।
আজকে আমি জাস্ট ক্রস করছি, ওর গাড়িটা ক্রস করছে, তখন ও বলে দিদি একটু দাঁড়ান, আমাকে মোড়ের মাথায় পুলিশ এখনই টাকা নিল। আমি বললাম কোথায় কোথায় পুলিশ? বলে ওই দেখুন পুলিশের গাড়িটা দাঁড়িয়ে আছে। আমি এখনই গেলাম, গিয়ে বললাম যে আপনি টাকা নিয়েছেন? উনি অস্বীকার করছেন। উনি টাকা নিয়েছে, কত টাকা নিয়েছে?
দুশো টাকা চাইছিল, একশো টাকা ওকে দিয়েছি আর দিইনি।
একশো টাকা দিয়েছে। ড্রাইভার একশো টাকা নিয়েছে, পিছনে সিভিক বসে আছে। আমি বললাম যে আপনি স্বীকার করুন, ক্ষমা চান, আমি কারোর কাছে কমপ্লেন করবো না, আপনি ক্ষমা চান, টাকাটা ফেরত দিয়ে দিন। কিন্তু ওরা ভাবলো যে টাকাটা হচ্ছে ঘুষ নেওয়াটা ওদের জন্মগত অধিকার। মমতা ব্যানার্জিকে মাইনে দিতে পারছেন না, পুজো প্যান্ডেলে তো এক লক্ষ দশ হাজার টাকা করে দিচ্ছেন ভোট ব্যাংক কেনার জন্য, পুলিশকে কি মাইনে দিতে পারছে না যে পুলিশ মোড়ে মোড়ে দাঁড়িয়ে আজকে কোথায় মানুষকে রক্ষা করবে, তা না, তার মানুষের কাছ থেকে ঘুষ নিচ্ছে। প্রায় দিনই এটা হচ্ছে। আর পুলিশ যে ঘুষ নেয় আর কাটমানি খায়, এটা তো নতুন কথা নয়। আমার এলাকাতে করতে দেবো না, কমপ্লেন এলে করতে দেবো না।
কোনো পুলিশ আধিকারিক ছিল? কোনো পুলিশ আধিকারিক ছিল গাড়িতে?
সিভিক পুলিশ পিছনে বসে আছে, ড্রাইভারের নাম কি গৌরী শঙ্কর না কি বললো, গৌরী শঙ্কর সামনে বসে আছে।
সিভিক কি পুলিশের গাড়ি ব্যবহার করছে? তার
সিভিকই শুধু বসেছিল, গাড়ি নিশ্চয়ই সিভিকই ব্যবহার করছে। গাড়ির চাবি নিয়ে নিয়েছি, বড়বাবুর কাছে কমপ্লেন করেছি, তন্ময় বাবুর কাছে, এই বিষয়টি দেখুন, গাড়ির চাবি ফেরত দিতে এলাম। এগুলো বরদাস্ত করবো না।
সে জানে না যে সামনে সিসিটিভি ক্যামেরা আছে, সিসিটিভি ক্যামেরায় সব ধরা পড়েছে। আপনি ঘুষ নিয়েছেন না ঘুষ নেননি এটা সিসিটিভি ক্যামেরা থেকে আমি দেখবো। যদি ভেবে থাকেন যে আসানসোল দক্ষিণে ঘুষ নিয়ে চলবে, আমি কিন্তু এটা হতে দেবো না। কমপ্লেন এলো বলে জানতে পারলাম, কমপ্লেন না এলে জানতেও পারতাম না। তাই এখন বড়বাবুর সাথে দেখা করতে এসেছে, চাবিটা ফেরত দিতে এসেছে।
সিন্স নাইনটিন নাইনটি নাইন, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.